হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকনার গতি, এখান থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে দুটো গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। প্রথমে আমরা এক নম্বর গাণিতিক সমস্যাটি নিয়ে কথা বলবো। তো চলো দেখি এখানে কি বলছে। 50 মিটার দূরত্ব অতিক্রম করতে একটি গাড়ির বেগ 10 মিটার পার সেকেন্ড থেকে 20 মিটার পার সেকেন্ড হয়ে যায়। আরও 200 মিটার বেগে যদি, বেগে না সরি দূরত্ব, এটা যদি আরও 200 মিটার দূরত্ব সামনে এগিয়ে যায় তাহলে তার বেগটা কত হবে, এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে প্রথম যে ঘটনাটা দেখছি সেটা হচ্ছে এটা যখন 50 মিটার দূরত্ব গিয়েছে তখন এটার বেগ 10 থেকে 20 হয়ে গেছে। তো এখান থেকে আমরা প্রথমে ত্বরণটা বের করে নেব। আমরা যদি মনে করো এখানে এই আদি বেগটাকে ইউ এবং শেষ বেগটাকে যদি ভি ধরে নিই, তাহলে কিন্তু আমরা সূত্র জানি v square equal u square plus 2 as, বা ম্যাথের ক্ষেত্রে আমরা এখানে ত্বরণটাকে এফ দিয়ে প্রকাশ করি, তো এফ এস লিখতে পারি। তো এখান থেকে দেখো আমরা 2fs equals লিখতে পারি v square minus u square. তাহলে আমার এফ এর মানটা আসবে v square minus u square by 2s, যেটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভি এর মানটা ছিল হচ্ছে 20, যেটা স্কয়ার করতে হবে, ইউ ছিল 10 এবং 2s ছিল 50। তো এটা আমি একটু ক্যালকুলেট করে দেখছি এখান থেকে মানটা কত আসে। 20 স্কয়ার মাইনাস 10 স্কয়ার, নিচে রয়েছে 2 ইন্টু 50, এটা এসেছে 3 মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন যেটা বলছে সেটা হচ্ছে আরো 200 মিটার যদি সামনে এগিয়ে যায়, মানে এস এর মান যদি আমরা আরো 200 ধরি তাহলে সেক্ষেত্রে তার বেগটি কত হবে। তো এখানে দেখো আমরা এই যে 20 মিটার পার সেকেন্ড পেয়েছিলাম এটাকে এখন আমাদের আদি বেগ হিসেবে চিন্তা করতে হবে, কারণ এই বেগটা থেকেই সে আরো 200 মিটার সামনে এগিয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি সূত্রটা লিখি তোমরা দেখতে পারবে ভি এর মানটা আমরা বের করতে চাচ্ছি, তো আমরা লিখব v square equal u square plus 2fs।
এখান থেকে দেখো এবারে আমরা ইউ এর মানটা বসাবো 20, যেটা আমরা আদিবেগ হিসেবে ব্যবহার করছি, আর এখান থেকে ভি এর মানটা আমাদেরকে বের করতে বলেছে। তো এখন এই 20 স্কয়ার প্লাস 2, এফ এর মান পেয়েছি আমরা 3, আর এস এর মান পেয়েছি 200। এখান থেকে আমি একটু ক্যালকুলেট করে দেখছি যে এটার মান কত আসে। 20 square plus 2 into 3 into 200 equals to এটা এসেছে 1600। যেহেতু আমরা ভি এর মানটা চাচ্ছি, এটা ভি স্কয়ার মানটা পেয়েছি, তো ভি ইকুয়ালস আমাদের আসবে রুট ওভার 1600, যেটার মান এসেছে 40। তাহলে এটাই আমাদের সেই মান যেটা আমরা বের করতে চাচ্ছিলাম, যেটা আমাদের কাছে অঙ্কে চাওয়া হয়েছে যে আরো 200 মিটার সামনে এগিয়ে গেলে এটার আসলে বেগটা কত হবে। তো এখানে আমরা এই ভি এর মানটা বের করে দেখালাম। এবার চলো দেখে নিই দ্বিতীয় গাণিতিক সমস্যাতে কি বলছে। এখানে আমরা এবার দেখব দ্বিতীয় গাণিতিক সমস্যাটিতে কি বলছে। দেখো 36 কিলোমিটার পার আওয়ার বেগে চলমান একটা গাড়ির চালক সামনে 100 মিটার দূরত্বে একটি বালককে দেখতে পেল। বালকটি হতে 2 মিটার দূরে গাড়ি থামাতে চাইলে কত মন্দন প্রয়োগ করতে হবে? ড্রাইভারটি তার 100 মিটার সামনে একটি বালককে দেখতে পেয়েছে। দুর্ঘটনাটি এড়াতে তিনি বালকের 2 মিটার সামনে গাড়িটি থামাতে চাইছেন। তাহলে দেখো তাকে কতটুকু দূরত্ব আসলে সে যেতে পারবে সেটা আমরা এখানে ঠিক করে দিয়েছি। 100 মিটার সামনে বালকটিকে দেখা যাচ্ছিল, সেখান থেকে 2 মিটার সামনে সে থামবে। তার মানে এখানে এস এর মানটি হবে 100 মাইনাস 2 ইকুয়াল 98 মিটার। এস এর মানটি আমরা পেয়েছি, আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভি এর মানটি দেয়া আছে। ভি অথবা আমরা যদি আদি বেগটাকে ইউ বলে থাকি তাহলে এখানে ইউ এর মান দেয়া আছে, কারণ সে যেহেতু গাড়িটা থামিয়ে দেবে তাহলে এখানে শেষ বেগটা হবে হচ্ছে 0। তো আমরা এখান থেকে পাচ্ছি V equal 0, S equal 98। এছাড়া আমাদের যে ইউ দেয়া আছে সেটা হচ্ছে 36, যেটা কিলোমিটার পার আওয়ারে দেয়া আছে। এটা আমরা খুব সহজেই চাইলে মিটার পার সেকেন্ড করতে পারি, তোমরা সবাই জানো। 36, এটাকে কিলোমিটার থেকে আমি যদি মিটারে নিতে চাই 1000 দিয়ে গুণ দিব, আর এটাকে আওয়ার যেহেতু পার আওয়ার হিসেবে আছে এটাকে আমি সেকেন্ডে নিতে চাইলে 3600 দিয়ে ভাগ দিব। এই কাজটা করলে এখানে এসেছে 10 মিটার পার সেকেন্ড। যেহেতু আমরা সব এসআই এককে এখানে ব্যবহার করছি সেহেতু আমি এটাকে কিলোমিটার পার আওয়ারে না রেখে মিটার পার সেকেন্ডে নিয়ে গেলাম। তো দেখো এখান থেকে আমরা মোটামুটি ইউভি এবং এস এর মানটা পেয়েছি। চাচ্ছে মন্দন আসলে কত, তো আমরা জানি ত্বরণটা নেগেটিভ যদি আমরা নিই সেটাকে আমরা মন্দন বলি, যেটা এখানে আমরা এফ দিয়ে প্রকাশ করব। তো এফ ইকুয়ালস what? তো সূত্র থেকে দেখো আমরা জানি v square equal u square minus 2fs। এখানে মাইনাস হবে কারণ এটাকে আমরা মন্দন বলেছি তাই। তো এখন দেখো এখানে আমার প্রত্যেকটা জিনিসের মান আছে। এখানে আমি 2fs কে একটা সাইডে রেখে বাকি জিনিসগুলোকে একটা সাইডে সরিয়ে নিয়ে গেছি। যদি 2fs টা এপাশে আনো, তো এখানে এফ এর মানটি আসছে। দেখো সবগুলো রাশির মান আমি বসিয়ে দেব। ইউ এর মান হচ্ছে আমার 10, ভি হচ্ছে 0, 2 এবং এস হচ্ছে 98। এবার আমি ক্যালকুলেশনটা করে দেখছি যে এটার মানটা কত এসেছে। 10 square by 2 into 98, যেটা করলে আসবে 98, এটা করলে এসেছে 0.51 মিটার পার সেকেন্ড স্কয়ার। এটাই হচ্ছে আমার সেই মন্দনের মান যেটা আমরা বের করতে চাচ্ছিলাম। এখান থেকে ম্যাথটা তোমরা আরো ভালোভাবে একটু বুঝে নাও যে এখানে তিনি যে বেগে যাচ্ছিলেন সেটা দেয়া আছে, শেষে গিয়ে তিনি গাড়িটা থামিয়ে দেবেন, এ কারণে আমরা ভি এর মানটা 0 ধরেছি। কতটুকু সে সামনে গিয়ে থামতে চাচ্ছেন সেটাও আমরা বলেছি যে 100 মিটার দূরে বালকটি দাঁড়িয়ে আছে, তিনি তার 2 মিটার আগে গিয়ে থামতে চান। তাহলে এই 2 মিটার আগে যদি থামতে চান তাকে মোট 98 মিটার রাস্তা পার করতে হবে। তো এখানে এস এর মানটা 98 ধরেছি এবং আমাদেরকে বলা হয়েছে যে তোমার মন্দন কত এখানে প্রয়োগ করতে হবে সেটা বের করো। তো এখানে আমরা v square equal u square minus 2fs সূত্র বসিয়েছি, বসিয়ে এফ এর মানটা এখান থেকে ক্যালকুলেট করেছি। আশা করছি এই গাণিতিক সমস্যা দুটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো আমরা এই সমস্যাটির সমাধান করি। আগে দেখে নিই প্রশ্নটি কি বলছে। একটি বাস স্থির অবস্থান হতে 1 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে যাত্রা শুরু করলো। দেখাও যে 40.5 মিটারের অধিক পশ্চাৎ হতে কোনো যাত্রী 9 মিটার পার সেকেন্ড সমবেগে দৌড়ে বাসটি ধরতে পারবে না। তো এখানে দেখো আমাদের কাছে চাওয়া হচ্ছে যে আসলে কত দূরত্ব থেকে যাত্রী দৌড়ে 9 মিটার পার সেকেন্ড সমবেগে বাসটি ধরতে পারবে, সেই হিসাবটি আমাদের কাছে চাওয়া হয়েছে। তো মনে করো এখানে আমরা একটা ছবি আঁকি।
মনে করো এই বি অবস্থানে বাসটি দাঁড়িয়েছিল, এখান থেকে বাসটি যাওয়া শুরু করলো এবং পিছনে ঠিক এই পয়েন্ট থেকে একজন যাত্রী দৌড়ে বাসটি ধরতে যাচ্ছে, তার বেগ হচ্ছে 9 মিটার পার সেকেন্ড। সমবেগে দৌড়ে তিনি বাসটিকে ধরবেন, মনে করছি সি পয়েন্টে এসে তিনি বাসটিকে ধরতে পেরেছেন। তো এই সময়টা টোটাল যেটা হচ্ছে সি পয়েন্টে বাসটি আসতে সময় লেগেছে মনে করছি টি, এবং এই টি সময়ে এই যে এখান থেকে আমাদের যাত্রী দৌড়ে গেছেন সি পর্যন্ত। তো এ থেকে বি পর্যন্ত দূরত্ব যদি এক্স হয় এবং বি থেকে সি পর্যন্ত দূরত্ব যদি ডি হয়, সেক্ষেত্রে দেখো যাত্রীকে টোটাল রাস্তা পার করতে হয়েছে এক্স প্লাস ডি এবং বাসটি গিয়েছে শুধুমাত্র ডি রাস্তা। তো প্রথমে আমরা বাসের ক্ষেত্রে সূত্রটি লিখে নিচ্ছি। যেহেতু বাসটি ত্বরণে গিয়েছে, so S equals UT plus half FT square, এই সূত্রটা আমরা বাসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এখানে আমরা বাসের জন্য এস এর মানটি বসাবো হচ্ছে ডি, যেহেতু স্থির অবস্থা থেকে গিয়েছে সো এই ইউ হবে 0, কাজে ইউটি টার্মটাই 0 হয়ে যাচ্ছে। এখানে হাফ এবং এফ এর মান যেহেতু 1, শুধু টি স্কয়ারটা থেকে যাচ্ছে। তো এখান থেকে আমি পেলাম D equal half T square. এখন একটা জিনিস একটু দেখো, আমরা যদি বাসেরটা হিসাব করেছি, এবার যদি মানুষ যেটা যাত্রী এখান থেকে যাচ্ছিল তারটা যদি হিসাব করি, তিনি যাচ্ছেন এক্স প্লাস ডি দূরত্ব এবং তিনি যাচ্ছেন সমবেগে, তাহলে তার ক্ষেত্রে সূত্র হবে এস ইকুয়াল ভিটি, যেখানে আমরা এস এর মানটা বসাবো এক্স প্লাস ডি এবং ভি এর মানটা আমাদেরকে দেয়া আছে 9 এবং টি তো টি থেকেই যাবে। তো এখানে দেখো ডি এর মানটা আমরা পুট করতে পারি চাইলে, এখানে ডি এর মানটা আমরা পেয়েছিলাম half T square equals 9t, যেটা লিখতে পারি। তো এখান থেকে দেখো আমি যদি হাফ দিয়ে সবাইকে গুণ করি তো 2x plus t square equals 18t। তো আমরা এই জিনিসটাকে দেখো একটা সাইডে সিম্পলিফাই করে নিয়ে আসছি, t square minus 18t plus হচ্ছে 2x equals to 0 লিখতে পারি। তো এখন দেখো যদি লোকটির বাসটিকে ধরতে হয় তাহলে এই যে আমাদের একটা দ্বিঘাত সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, এটার যে মূলগুলো বা নিশ্চয়কের যে মানটা এটা কিন্তু বাস্তব হতে হবে। তো আমরা নিশ্চয়কের ক্ষেত্রে সূত্র জানি minus b plus minus b square minus 4ac যে সূত্রটা আমরা পড়েছিলাম যে নিশ্চয়কের মান আমরা লিখে থাকি b square minus 4ac, এটার মান যদি 0 থেকে বড় বা 0-র সমান হয় তাহলে কিন্তু মূলগুলো বাস্তব হয় আমরা জানি। তো এখানে লোকটির বাসটিকে ধরতে গেলে এই মূলগুলো বাস্তব হতে হবে। তো এখানে দেখো বি স্কয়ার বলতে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস 18-এর স্কয়ার মাইনাস 4ac, এ হচ্ছে এখানে 4 ইন্টু এ আছে 1 এবং সি আছে 2x, তাহলে এই জিনিসটার মান হতে হবে 0 থেকে বড় অথবা 0-র সমান। তো এখন দেখো এটাকে সিম্পলিফাই করলে কি আসছে, এখানে 8 এর স্কয়ার করব আমরা, যেটা আসবে হচ্ছে 324, আর এখানে রয়েছে minus 8x is greater than equal 0 হবে। তো এখান থেকে দেখো আমি একটু সিম্পলিফাই করে লিখছি, minus 8x is greater than or equal minus 2 3 to 4। এখানে আমরা যদি এই মাইনাসটাকে উঠিয়ে দিতে চাই, সাইনটা চেঞ্জ করে দিলেই হবে, 8x is less than or equal 324। এখন দেখো এই 324 এটাকে যদি আমি 8 দিয়ে ভাগ করে দিই তাহলে আসছে x is less than or equal 81/2। এই 81/2 এটাকে আমরা লিখতে পারি 40 পূর্ণ সংখ্যা হিসেবে, আমরা যেটা বলেছি যে 40 পূর্ণ একের দুই, যেটাকে সিম্পলিফাই করলেও দেখো এই 40 into 2 80 plus 1 81/2 আসে। তাহলে এই রাশিটা কিন্তু আমাদের অলরেডি চলেই আসছে, আমি এখান থেকে এটার পরিবর্তে এটা লিখতেই পারি। তো x is less than or equals to 40 পূর্ণ 1/2। তো এই যে আমরা যেটা প্রমাণ করলাম এটাই কিন্তু আমাদের কাছে আসলে চাওয়া হয়েছে প্রমাণে। দেখো যে এত 40.5 এই মিটারের অধিক পশ্চাৎ হতে কোনো যাত্রী ওই বাসটাকে ধরতে পারবে না। তো আমাদের এখানে আসলে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল যে আমরা যে এক্স দূরত্বটা নিয়েছি, যে বাস এবং লোকটির মধ্যে যে দূরত্ব, এটা যাতে এই সংখ্যাটার থেকে ছোট বা তার সমান হয়। তো দেখো এটা আমরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটার সমাধান তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।